Hello friends, welcome to new vlog. তো তোমাদেরকে আমি আগেই দেখাচ্ছিলাম যে মাশরুমগুলা, এই দেখতে পাচ্ছ, এই যে মাশরুমগুলো আমি ওইখানে ছিঁড়ে রাখছি, অনেকগুলো মাশরুম। এই যে দেখতেছো মাশরুমগুলো, এইগুলো হচ্ছে মাশরুমের সিলিন্ডার। এগুলোকে সম্ভবত বলে মাশরুমের সিলিন্ডার। এগুলোতে মাশরুম হয়ে গেছে আর কি। এখন এই সিলিন্ডারগুলো আমি ফেলাই দেবো। এই মাশরুমটা আমিই করছি আর কি। তোমরা যদি কেউ মাশরুম নিতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই যে মাশরুমের সিলিন্ডারগুলো দেখতেছো, এগুলোতে মাশরুম বের হওয়া শেষ সম্ভবত। এই সিলিন্ডারগুলো এখন আমি ফালাই দিব আর কি। এই সিলিন্ডারগুলো দেখতেই পাচ্ছ, এই সিলিন্ডারগুলো আমি ফালাই দিব, কারণ এই সিলিন্ডারগুলো নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে এখানে সিলিন্ডার বসাইতে লাগবে মাশরুমের, তারপর নতুন করে মাশরুম তৈরি হবে আর কি। এই সিলিন্ডারগুলো সম্ভবত আমি এখন ফালাই দিচ্ছি। ফালাই দিয়ে রশিগুলো যে আছে, যেগুলোতে মাশরুম ঝুলানো হয়েছে, ওই রশিগুলো আমি সাইডে টানাই এক জায়গায় রাইখা দিব আর কি। রশিগুলো এক জায়গায় রাইখা দিব। এই যে এইভাবে যতগুলো মাশরুমের সিলিন্ডার দেখতে পাচ্ছ, সব মাশরুমের সিলিন্ডারগুলো আর কি আমি এইভাবে ফেলাই দিব আর কি। এই যে সব সিলিন্ডারগুলো ফালাই দিব। আর আমি এই যে ইসেগুলো যে আছে, এই যে সিলিন্ডারগুলো যে আছে, এগুলা সম্ভবত এখন সার হবে আর কি। খড় আর এইখানে বেবিস্টিন সার টার অনেক কিছু দিয়ে এটা তৈরি আর কি। এখানে সার হবে, এগুলো আমি এখন ফেলাই দিব আর কি। এগুলো আমি ফেলাই দিব। এই যে ইসেগুলো যে আছে, সিলিন্ডারগুলো যে আছে, এখানে উপরে প্লাস্টিকটা আছে, প্লাস্টিকটা পরে ছিঁড়াই দিব আর কি, নাহলে পুড়া দেবো, পুড়া তো যাবে না আর কি। পুড়াই দিলে ভিতরে যে খড়টা আছে, পচা খড়টা, ওইটা কিন্তু অনেক সার পাবে। এই যে আমি সুপারি গাছের সামনে দিচ্ছি গোড়ায় আর কি, যাতে সুপারি গাছটা অনেক চেহারা কিছুদিন পর অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, কারণ এগুলোতে প্রচুর সার আছে। এই যে সম্পূর্ণগুলো আমি আস্তে আস্তে সম্পূর্ণগুলো খালি করব, সম্পূর্ণ ঘরটা, কারণ আবার নতুন করে লাগাইতে লাগবে। এই যে দেখতেছো, এগুলোতে আর মাশরুম হবে না আর কি, অনেক মাশরুম হয়ে গেছে, 1 কেজি করে একটাতে মাশরুম বের হয়ে গেছে। এটা দেখতেছো মাশরুমগুলো ছিঁড়েছি, এগুলো আর কি বড় হইতো, কিন্তু এখন তো আমি ফেলাই দিব, কারণ দুই একটার জন্য এখন রাইখা লাভ নাই। সম্পূর্ণগুলো ফালাই দিয়ে নতুন করে লাগাইতে লাগবে। আর এগুলো দেখতেছো, এগুলো কিন্তু এখন নষ্ট, নষ্ট না, এগুলো ভালোই আর কি। এগুলো ক্যাট পড়ে গেছে একটু, মাশরুমগুলো ছোটো ছোটো হয়েছে এগুলো ওই জন্যই। আর এগুলো সম্পূর্ণ ঘরটা এখন আমি খালি করব, এগুলো সম্পূর্ণ আস্তে আস্তে সরাই দিব, তারপর নতুন করে লাগাবো আর কি। রশিগুলো সব সাইডে টানাই দিব। অনেকদিন পর আজকে আমি ব্লগ বড় ভিডিও দিলাম আর কি, আবার দিব আশা করি।